নিজেকে বুদ্ধিমান বলে মনে করলে আমার এই কুড়িটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। আপনার কোন জিনিসটা এক ঘন্টা জলে পড়ে থাকলেও একটুও ভিজবে না? এখানে উত্তর হবে ছায়া। একটা গুগলি প্রশ্ন, মাথা টানলে কোন কান আসে না? মাথা টানলে দোকান আসে না। আরও একটা গুগলি প্রশ্ন, ভারতে এমন কি জন্মায় যার অন্য কোনো দেশেতে জন্মায় না? ভারতেই একমাত্র ভারতীয় জন্মায়। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। বুদ্ধির প্রশ্ন, এটা কোনো ধাঁধা নয়। বলুন তো কোন ফুল থেকে ফল হয় না? সঠিক উত্তর পুরুষ ফুল থেকে। এমন একটা ফুলের নাম বলুন তো যার মধ্যে একটা মাসের নাম আছে। এখানে উত্তর হবে এপ্রিল ফুল। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার কোন জিনিস আপনি শুধুমাত্র জীবনে একবারই দেখতে পান? আপনি একটা স্বপ্ন জীবনে একবারই দেখেন। কোন জিনিস এক জায়গা থেকে অন্য জায়গাতে যায় কিন্তু একটুও নড়ে না? সঠিক উত্তর রাস্তা। এমন কে আছে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সূর্যের দিকে তাকিয়ে থাকে? সঠিক উত্তর সূর্যমুখী ফুল। সে কথা বলতে পারে না, কিন্তু তুমি তাকে যাই প্রশ্ন করবে সে সেটারই উত্তর দেবে। বলুন তো কে সে?
সঠিক উত্তর গুগল। খুবই সহজ একটি প্রশ্ন, বলুন তো কোন রং আপনি খান? কমলা একটি রং, আবার একটি ফল। ইংরাজির শুধুমাত্র একটা অক্ষর দিয়ে আমাদের শরীরের একটা অঙ্গের নাম বলুন তো। এখানে উত্তর হবে আই। আমি দিনে ঘুমাই, রাতে জাগি, আমার শরীরে কোনো পালক নেই, কিন্তু আমি উড়তে পারি, বলুন তো আমি কে? এখানে উত্তর হবে বাদুড়। দর্শক বলুন তো কোন গুণ গাছেতে হয়? এখানে উত্তর হবে বেগুন। আমি একটা রঙের নাম, আমি মাটির নিচেতে হই, বলুন তো আমি কে? আশা করি আপনি উত্তরটা পেরেছেন। এখানে উত্তর হবে হলুদ। ভেবেচিন্তে উত্তর দিন, বলুন তো কোন কাল এলে মানুষ না খেতে পেয়ে মারা যায়? আকাল এলে মানুষ না খেতে পেয়ে মারা যায়। আমি পান করলে মারা যাই, খেলে বেঁচে থাকি, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো আগুন। সবাই দেবার সময় খুশি হয়ে দেয়, কিন্তু কেউ নিতে চায় না, বলুন তো জিনিসটা কি? আমরা সবাই অপরকে জ্ঞান দিতে ভালোবাসি, কিন্তু কেউ জ্ঞান নিতে চায় না। কোন সে ফলের ফুল ফোটে কি ফোটে না, লেখাপড়া যারা করে না তারা সেটা জানে না।
এখানে উত্তর হবে ডুমুরের ফুল। মেয়েদের থাকে না, ছেলেদের থাকে, কেউ রাখে যত্ন করে, কেউ দেয় কেটে ফেলে, বলুন তো কি? এখানে উত্তর হবে দাঁড়ি গোঁফ। দর্শক, আপনি বুদ্ধিমান হলে এখানে কি ভুল আছে সেটা খুঁজে বার করুন। দর্শক, এখানে ভুল বানানটি ভুল আছে।